এদিকে একটা রুম, এদিকে একটা রুম, বাট কোন রুমটা কার? এই যে গাইস, এই গাছটা, হায় হায়। Hello guys, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর হ্যাঁ আমিও ভালো আছি। দেন অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা বেসিক্যালি হতে চলেছে যে আমাদের বাড়ির কাজ কতদূর হলো না হলো, আর সব কিছু একটু একটু করে যেহেতু বলেছিলাম তোমাদের শেয়ার করব, দেন আবার চলে এসেছি শেয়ার করতে। আর এখানে না আমি একটা গাছ লাগিয়েছিলাম, যখন সেই মাটি ফেলা হয় দেন তখন, তো গাছটা এখন দেখছি ফুল হয়েছে। তো চলো সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি।
ফুল হয়নি, হবে কুড়ি ফুল।
দেন কুড়ি হয়েছে, তো কুড়ি হয়েছে মানেই অল্প অল্প ফুল হবে এবার।
হ্যাঁ,
তো আর হ্যাঁ, আমি বলে রাখি আমার অনেক ইচ্ছা আছে যে প্রচুর গাছ আমি লাগাবো, যে গাছগুলো আমি শাপলা মেলা থেকে পেয়েছিলাম। I think তোমরা জানো, তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম যে আমি কী গাছ আমি শাপলা মেলা থেকে গিফট পেয়েছিলাম। তো যারা যারা জানো অবশ্যই কমেন্টে বলে দাও তো কী গাছ। আর সেই গাছগুলো যখন লাগাবো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। আর অনেক দিন পর আমি ভিডিও শেয়ার করতে চলে এসেছি, তো চলো একই গাছটা দেখাই, দেন তারপরে আমাদের পেছনে যে কতদূর কাজ হলো না হলো সব কিছু শেয়ার করবো। আর এসছি আমি আর ভাই আর বাবা, বাবা একটু কাজে গেল, দেন কিছুক্ষণ পর আসবে, তারপরে আবার শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
তো চলো যাওয়া থেকে ভিডিওটা শুরু করা হোক। তো প্রচণ্ড রৌদ্রতে আমরা বেরিয়েছিলাম, দেন ওখানে একটা কাজ ছিল আর জায়গাটা দেখবো বলে, তো তোমাদের সাথে শেয়ার করবো। এটাও একটা সব থেকে বড় ব্যাপার আমার কাছে যে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তোমাদের সাথে ছোট ছোট ব্যাপারগুলো যখন আমি শেয়ার করি না, ভীষণ ভালো লাগে, মনে হয় যে না আমি আমার ফ্যামিলি লোকেদের কাছেই সব কিছু শেয়ার করছি। দেন চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
আমি এখানে এসে যদি একটু ভিডিও বানাই, তো এই যে এনাদেরও আর ভালো লাগছে না আমার ভিডিও, মানে আমি যে কোথাও গিয়ে কোনো কথা বলবো সবসময় আওয়াজ হতে হবে। তো যেটা বলছি যে ভীষণ গরম পড়েছে, মানে এই রোদটা আমি দেখতে পাচ্ছি না ঠিক মতো, ফোনটা খালি গরমই হয়ে যাচ্ছে। অনেকক্ষণ বসে আছি, বাবা গেছে এখনও আসেনি। এই যে উনি ছাগল চড়াচ্ছে গাইস, এখানে এসে ছাগল চড়াচ্ছে।
তুমি কি চড়াচ্ছ?
আমি কি চড়াচ্ছি, আমি বসে আছি, আমার ভীষণ গরম করছে গাইস।
তুমি পিঁপড়ে চড়াচ্ছ? পিঁপড়ের গর্তের মধ্যে বসে আছে।
বাপরে বাপরে বাপরে, ভীষণ গরম গাইস। তোমরা এই গরমে কিভাবে আসছো আমাকে জানাও। এই গরমে গরমের হাত থেকে বাঁচার সলিউশন যদি তোমাদের কারো কাছে থেকে থাকে আমাকে প্লিজ সাজেস্ট করো যে দিদি এই করো ওই করো। আমি গরমে আমি ঘরের মধ্যে আছি, তাতেই আমার অবস্থা শেষ, মনে হচ্ছে যে উফ আগুন নেমে আসছে উপর থেকে আগুন। তো যাই হোক এখনও বসে আছি, কিন্তু এখানে তাও মোটামুটি একটু একটু হলেও ঠান্ডা আছে।
আগুন নেই তো।
কেন বলো তো, এখন প্রকৃতির হাওয়া পাচ্ছি, এই যে উপর থেকে এই যে নিম গাছের হাওয়া, এই যে এদিকে সব গাছ গাছের হাওয়া, এই যে পেছনে বালি, আমার পেছনে বাড়িটা হচ্ছে। আর ওই যে ভাই আমাকে এন্টারটেনমেন্ট করছে তখন থেকে গাইস, কি বলবো, বারণ করছি শুনছে না। তো যাই হোক অনেকক্ষণ ধরে চুপচাপ বসেছিলাম, একটু মানে ভাবছিলাম যে আর কখন বাবা আসবে, কখন তোমাদের সাথে শেয়ার করব।
আর এই গরমে না কি বলবো, এখন বাজে তিনটে মতো, সাড়ে তিনটে মতো, হ্যাঁ তিনটে তিরিশ। তো যাই হোক সাড়ে তিনটে বাজতে যাচ্ছে। তোমাদের গরমের অবস্থা তোমাদের কেমন হচ্ছে অবশ্যই জানাও গাইস, আমার তো ভীষণ গরম করছে। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এই যে গাইস এই গাছটা, হায় হায় কি দারুণ লাগছে। এই যে সবকটাতেই অল্প অল্প করে কুড়িয়েছি। এই গাছটাই না ভাই একটা পোকা, মানে একটা পোকা থাকে, কি পোকা বলতো, সে সবুজ কালারের পোকাগুলো, এইভাবে পাতার উল মানে অপোজিটটা দিয়ে আমি এইভাবে ডাল ধরে টেনেছি, হ্যাঁ এইভাবে ডাল ধরে টেনেছি আর সাদা করবি ফুল পাড়ার জন্য, আর হাতের মধ্যে পোকাটা তখন গলে গিয়েছিল। হুম এই গাছ না, গাছটা যখন বড় হবে তখন, বুঝলি তো। চলো গাছটা তো দেখিয়ে দিলাম, এখানে হয়েছে এই যে মাটি, আর ওই যে দূরে ওখানে কাজ হচ্ছে, চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো চলো গাইস তোমাদের সাথে শেয়ার করবো বাড়ির কাজ।
চলো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কটা রুম হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা অলরেডি একটু আইডিয়া হয়ে যাবে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো চলো বেশি দেরি না করে দেখতে থাকো।
ঠিক মতো বোঝা যাবে না, বাট তাও চেষ্টা করছি কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। যেমন ধরো এদিকে একটা রুম, এদিকে একটা রুম, বাট কোন রুমটা কার আপাতত কিছু বলছি না।
বেসিন, এখানে বেসিন।
এটা এখন পড়ে এটা দরজার গেট, যেদিকে ঢুকবে এদিকে বেসিনটা হবে, আর এই যে এটা হবে পায়খানা বাথরুম, এটা হবে মায়ের ওপেন কিচেন। আর এই যে এই পুরোটা যেটা আছে দেখতে পাচ্ছ, এই পর্যন্ত, এখান থেকে শুরু করে যেখানে দাঁড়িয়েছে তার আরেকটু দূরে ওই পর্যন্ত হবে গিয়ে তোমার ডাইনিং, ডাইনিংটা। এটা এটা জানলে হবে না বাবা, সেটা খুব ভালো হবে।
তো চলো বাবা আমার ক্যামেরাম্যান হয়েছিল আজকে, আর বাবার সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছিলো।
ঘরে কাজ
তোমরা বলো তো, তোমাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিলাম, কোন রুমটা আমার হবে এটা নয়। তো গাইস সবটা আশা করি তোমাদের একটু একটু হলেও বুঝিয়ে দিতে পারলাম। দেন শেষে বাবা একটু বলে দিচ্ছিলো, আমাকে একটু বুঝিয়ে দিচ্ছিলো। আর ওই যে সামনে ওটা হবে আমাদের উঠোন। তো আশা করি সব কিছু তোমার সাথে একটু একটু করে শেয়ার করতে পারবো। আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে না আমার ভীষণ ভালো লাগছে। আর যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। আমার নতুন বাড়ি হচ্ছে সেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওই যে সরি সরি আওয়াজ হলে একটু অ্যাভয়েড করে যেও। এই যে এটা আমার মুন্না, হ্যাঁ মুন্না আমি বলছিলাম, মামা ভাইটা খুব গোলুমলু। তো আমার এই গোলুমলু ভাইকে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও।
এই যে দেখো আমি ওকে একটু কাদা দিতে গেলাম বলে আমাকে একটু কাদা দিতে আসলো। দেন যাই হোক আজকে এই ভিডিওটা চলে এই পর্যন্তই। তো তোমরা দেখলে কতদূর কাজ হলো না হলো, কিছু কিছু শেয়ার করছি, আস্তে আস্তে আরও করবো। আর খুব তাড়াতাড়ি আমরা নতুন বাড়িতে শিফট করতে চলেছি। তো আর হ্যাঁ, এখনও তো বাড়ি সবে শুরু হলো, আশা করি বাড়ি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাড়ি হওয়ার পর বাড়ি প্লাস্টার হবে, কালার হবে, কি কি কালার করবো না করবো সব কিছু সাজেশন তোমাদের কাছে চাইবো। দেন চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই do like, comment and subscribe my channel. তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে, খুব শিগগির নতুন একটা ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।